সামনেই রথযাত্রা, আর পুরী মন্দির এবং পুরীর রথযাত্রার মাহাত্ম্য আজকের নয়, সেই কোন আদিম যুগ থেকে। জগন্নাথের কৃপালাভে জগন্নাথের রথের রশি ধরে টানলে মানুষের পুনর্জন্ম হয় না। তাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব 10টি পুরী মন্দিরের জানা অজানা সব তথ্য একসঙ্গে, যাতে এখান থেকে আপনাদের আর অন্য কোথাও যেতে না হয় মন্দির সম্পর্কে জানার জন্য। এছাড়াও আপনারা যদি অজানা কোনো তথ্য জানেন, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে প্লিজ জানাবেন। পুরী মন্দিরের প্রথম নির্মাণ কাজ শুরু করেন রাজা যযাতি কেশরী। সময়কাল 949 থেকে 951 খ্রিস্টাব্দ। কাজ সম্প্রসারণ করেন রাজা অনন্ত বর্মন চোড়া গঙ্গাদেব। সময়কাল 1078 থেকে 1147 খ্রিস্টাব্দ। আর মন্দির নির্মাণ সমাপ্ত করেন রাজা অনঙ্গ ভীমাদেব। সময়কাল 1190 থেকে 1198 খ্রিস্টাব্দ। স্কন্দ পুরাণ মতে শ্রী পুরুষোত্তম ক্ষেত্র ভগবান বিষ্ণুর ঘর। তিনি এখানে থাকেন। এখানে বিগ্রহ স্থাপন করেন স্বয়ম্ভূ ব্রহ্মা। পুরাণ মতে রাজা ইন্দ্রদ্যুম্ন এই মন্দির নির্মাণ করেন ব্রহ্মা এবং মহর্ষিদের আশীর্বাদে। পুরী মন্দিরের চারটি অংশ, যেমন বিমান। এখানে রত্ন সিংহাসনের উপর অধিষ্ঠিত জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। এছাড়া জগমোহন, নাটমণ্ডপ এবং ভোগমণ্ডপ। নাটমণ্ডপ এবং ভোগমণ্ডপ নির্মাণ করেছিলেন রাজা পুরুষোত্তম দেব, রাজা প্রতাপ রুদ্রদেব। সময়কাল যথাক্রমে 1461 থেকে 1495 এবং 1495 থেকে 1532 খ্রিস্টাব্দ। পুরী মন্দির দুটি বৃহৎ প্রাচীর দিয়ে ঘেরা। একেবারে বাইরের প্রাচীরটির নাম মেঘানন্দ প্রাচীর এবং ভিতরের প্রাচীরটির নাম কূর্ম প্রাচীর। বাইরের প্রাচীরের উচ্চতা 20 ফুট। পুরী মন্দিরের চারটি দরজা। পূর্বে সিংহদ্বার, দক্ষিণে অশ্বদ্বার, পশ্চিমে ব্যাঘ্রদ্বার এবং উত্তরে হস্তিদ্বার। কল্পবাটা গাছের মাহাত্ম্য দুর্দান্ত। পৃথিবী যখন অন্তিম লগ্নে চারিপাশ জলে ডুবে যাবে, তখন একমাত্র ভেসে থাকবে কল্পবাটা গাছ। মহর্ষি মার্কণ্ডেয় এখানে বিষ্ণুকে ভেসে থাকতে দেখেছিলেন। তারপর থেকে এই গাছকে ভগবান বিষ্ণু জ্ঞানে পুজো করা হয়ে থাকে। এই গাছের চার শাখা আসলে বিষ্ণুর চার বাহু।
পুরী মন্দিরের চক্র রহস্য জানেন তো? একেবারে মন্দিরের শিখরে যে সুদর্শন চক্রটি রয়েছে সেটির ওজন কয়েক টন। এখনও অজানা কিভাবে মন্দির শিখরে সেটি নির্মাণ করে বসানো হলো। আরেকটি তথ্য বলছে, আপনি যেদিক থেকেই দেখুন না কেন চক্রকে একভাবেই আপনি দেখতে পাবেন। এই মন্দিরে কত অমূল্য সম্পদ রয়েছে তা বাইরের কেউ জানেন না। কত সোনা আর কত দুর্মূল্য মণিমাণিক্য রয়েছে আমরা কেউ বলতে পারবো না। ইতিহাস বলছে 18 বার এই মন্দিরের লুটপাট চালানো হয়। ঔরঙ্গজেবের শাসনকালে এই মন্দির সাধারণের জন্য বন্ধ রাখা হয়েছিল। মুঘল সম্রাটের মৃত্যুর পর খোলা হয় এই মন্দিরের দরজা। এই মন্দিরে কোনো ছায়া পড়ে না। সূর্য আকাশে যে অবস্থানেই থাকুক, দিনের যে সময় দেখুন, মন্দিরের ছায়া আপনার নজরে পড়বে না। এর পিছনে কোন জাদুকরী স্থাপত্য রয়েছে তা অজানা। কিভাবে একটি মন্দিরের ছায়া পড়ে না মাটিতে, এই প্রশ্নের উত্তর আগেও বহুবার খোঁজা হয়েছে, কিন্তু প্রতিবারই হতাশ হতে হয়েছে, কুর্নিশ জানাতে হয়েছে সেই সময়ের নির্মাণ শিল্পীদের। জগন্নাথ দেবের রথের নাম হল নন্দীঘোষ, রথের রশির নাম শঙ্খচূড় নাগিনী, বলভদ্রের রথের নাম তালধ্বজ, রশির নাম বাসুকী নাগ, সুভদ্রার রথের নাম দর্পদলন, রশির নাম স্বর্ণচূড় নাগ। সম্পূর্ণ কাঠ দিয়ে নির্মাণ হবার জন্য রাস্তা দিয়ে চলার সময় এই রথ থেকে যে শব্দ তৈরি হয় তার নাম বেদ। প্রচলিত বিশ্বাস, রথের রশি ধরে টান দিলে মানুষের আর পুনর্জন্ম হয় না, মনুষ্য জন্ম সার্থক হয়, সকল পাপ বিনাশ হয়। জগন্নাথ দেবের রথের রশি ধরে টান দিলে অশ্বমেধ যজ্ঞের সমান ফললাভ হবে। এই হলো 10টি পুরী মন্দির এবং পুরী রথযাত্রার মাহাত্ম্য। এছাড়াও আরও বহু জানা অজানা তথ্য রয়েছে এবং সেগুলি প্রত্যেকটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য দেখতে থাকুন Hindukatha. ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন Hindukatha. আসছি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।